রাখেন, রাসূল বলেছেন উলিদতু ফিহি, অর্থাৎ সোমবার আমি জন্মগ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সোমবার আমি কি করেছি? পৃথিবীর জমিনে আগমন করেছি। এই জন্য আমি খুশি হইয়া আমি খুশি হইয়া শুকরিয়া আদায় করে রোজা পালন করি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীর আগমনের দিন নবী খুশি হয়েছিনি? খুশি হয়েছিনি? নবী খুশি পালনটা করছে রোজা রাখিয়া, আর আমরা এই খুশিটা পালন করি মিলাদুন নবী পালন করে, অর্থাৎ আমরা মিলাদ মাহফিল করে নবীর শুভ আগমনটা মানুষকে জানাইয়া আমরা আনন্দ করি। কথা কোন ঠিক না বেঠিক? এমনকি আমরা ডুললে নাচানাচি করি? আমরা কেন কোনো অনইসলামিক কাজ করি? অনইসলামিক কাজ করি? আমরা কোনো অনইসলামিক কাজ করি না, আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করি। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ সুন্নি জামাত মনে রাখবেন, মনে রাখবেন, সুন্নিরা কোনোদিন অনইসলামিক কাজ করতে পারে না, তারা কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, তারপর রাসূল রাসূল বলেছেন উলিদতু মাখতুনান, রাসূল বলেছে আন্নি উলিদতু মাখতুনান, আমি খতনা অবস্থায় পৃথিবীর যেতে আগমন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আন্নি উলিদতু মাখতুনান, আমি খতনা অবস্থায় পৃথিবীতে এসেছি। আলাউদ্দিন সাবির সাহেব এই বিষয়টা আলোচনা করেছেন যে পৃথিবীতে কোন মানুষ কি খতনা অবস্থায় আসে? খতনা অবস্থায় আসে? খতনা বোঝেন তো আপনারা নাকি? খতনা অবস্থায় কেউ আসে না। তো আমার নবী পৃথিবীতে আসার পর আর খতনা করানোর দরকার হয় নাই। আমার নবী যে খতনা অবস্থায় পৃথিবীতে এসেছে, রাসূল বলেছেন লাম ইউরা সাউতি, এমনকি আমার লজ্জাস্থানও পৃথিবীর কেউ দেখতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আপনি আসার পরে তো তখন তো আপনার চেহারা দিকে বোঝা গেছে না আপনি বেটা না বেটি, দেওয়া লাগছে কই?
লজ্জাস্থান।
হ্যাঁ দেখছেন নি? তো নবীর লোকে মিয়া তুলনা দেন, হায় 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 মানুষ রে, নবীজির লজ্জাস্থান কেউ দেখতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে আমার, আমার বাবা যেরম, আমার বাবা যেরম, এই যে মিলাদুন নবী আমরা পালন করব, কারণ এই যে মিলাদুন নবী আমার আল্লাহ পালন করেন, নবীরা আমার নবীজি পালন করেছেন, অন্যান্য নবী রাসূলগণ পালন করেছে গো। আমার বাবাজিরা এই যে মিলাদুন নবীর ব্যাপারে চমৎকার হাদিস আছে, জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ইমাম আবু ইসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি যার কিতাব পড়ে আলেম হয়, যারে তিরমিজি শরীফ পড়ে আলেম হয়, কামেল ক্লাসের মধ্যে তিরমিজি শরীফ পড়ানো হয়। আমি গুনাহগার সোনাকান্দা মাদ্রাসা থেকে এই তিরমিজি ক্লাস করেছি, তিরমিজি ক্লাস করেছি, আমি কামেল করেছি সোনাকান্দা কামিল মাদ্রাসা থেকে। আমার বাবাজিরা এই জামিউ তিরমিজির মধ্যে ইমাম আবু ইসা তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি একটা চ্যাপ্টার দিলেন, একটা বাব দিলেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
অধ্যায় বুঝেন, আপনি বাপ কইলে অনেকে বুঝতো না, এটা আরবি শব্দ অধ্যায়। যারা বাংলা, এই যারা স্কুলে লেখাপড়া করছেন দেখেন না, অধ্যায় এক, অনুশীলন, অনুশীলনী এক দুই, এরকম দেওয়া আছে না? অধ্যায় মানে কি? চ্যাপ্টার, একটা চ্যাপ্টার। তো ইমাম আবু ইসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি ওনার জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ জামিউত তিরমিজির মধ্যে একটা বাব দিয়েছে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে কারা বলো যে মিলাদুন নবী নাই? ইমাম আবু ইসা আবু ইসা তিরমিজি মিলাদুন নবী খুঁজে পায়, আর তুমি তার কিতাব পড়ে তুমি খুঁজে পাও না। তার মানে তোমার ওই রকম জ্ঞান এখন তুমি অর্জন করতে পারো না। কথা কোন ঠিক না ঠিক? একটা উদাহরণ মনে আছে, কইতাম নি? একটা উদাহরণ মনে আছে, কইতাম? এক মহিলা একটু খাটো, খাটো মহিলাটা একটু খাটো আর কি, খাটো মহিলা আছে না সমাজের মধ্যে? খাটো মহিলা গেছে আপনি টিউবওয়েলতে পানি আনার জন্য, বুঝেননি? তো টিউবওয়েলতে পানি আনার জন্য গেছে, তো পানি বুড়াইছে, পানি ভরে কলসটা একদম পরিপূর্ণ করছে। কলসটা কি করছে? পরিপূর্ণ করছে। পরিপূর্ণ করে যখন কলসটা লইয়া আইতে লইছে, হঠাৎ করে এই মহিলার নাকি ছিল একটা নাক ফুল। কি ছিল? নাক ফুল। এই নাকের ফুল, এই নাকের ফুলটা কি করছে? পানিতে পড়ে গেছে, এই এই কলসে পড়ে গেছে। তো কলসে পড়ে গেছে, এখন মহিলাদের নাকের ফুল খুঁজা হইতেছে না। আর নাকের ফুল ফললো কই? দেখলাম কলসটার ভিতরে ফললো, কলসের ভিতরে পড়ে গেল কই? এবার যায় শাশুড়ি কই, আম্মা আমার নাকের ফুলটা তো কলসের ভিতরে পড়ে গেছে গা, তো তো একটা কাজ করো, তো কলসের ভিতরে পড়ছে, তুমি কলসে হাত দাও, হাত দিয়ে কি করো নাকের ফুলটা ওঠাও। তো এই মহিলা হাত তো, মহিলা খাটো, হাতে কি লম্বা না খাটো? খাটো। মহিলা খাটো না, হাতও খাটো। দেখ মানুষ যত লম্বা তার হাতও তত লম্বা। কারণ মানুষ একটা কথা বলে না যে যার যার হাতে সে সাড়ে, এটা কিন্তু সঠিক বাস্তব। যার হাত যার যার হাতে সে কয় হাত? সাড়ে তিন হাত। তো ওই খাটো মহিলা যায় হাত দিছে, হাত দিয়া এই নাকের ফুল আর পাইতেছে না, কারণ তলার মধ্যে হাত যায় না। এইটাই কি এই নাকের ফুলটা ফুলের উপরে বাইসা রইছ, কোথায় গেছে? নিচে গেছে গা। যাইয়া এই হাত দিতেছে, অনেকক্ষণ লাড়তাছে ছাড়তেছে, বিশ্রাম পাইতেছে না। কুদ্দুর পরে আম্মা এটা তো বিশ্রাম পাইলাম না, এটা তো কলসের মধ্যে নাই, কলসের মধ্যে এটা নাই, থাকলেও তো বিশ্রাম পাইতাম। তো শাশুড়ি বলছে, মা গো, ও মা, একটা কথা কই মাইন্ড করো না, তুমি লেগে তারা তোমার আতুলের তারা, আজ যদি কলসে কলি ইয়া কলসের নিচ পর্যন্ত তোমার হাত পৌঁছে নাই, কলসের তলা পর্যন্ত তোমার হাত পৌঁছে নাই, যার কারণে তুমি নাক ফুলটা পাও নাই। অর্থাৎ আমাদের দেশে যারা ওই মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে, এরা হাত এতটুকু পর্যন্ত যায় নাই, যার কারণে তারা মিলাদুন নবী পায় না। কথা বলো ঠিক কিনা?
আমার কথা শুনলে অনেকে কিন্তু সুলকায় শুরু হয়ে যাবো গা, হুজুরিতে কি ওয়াজ করে, কিতা কথা কয়, কথা কন ঠিক না বেঠিক।
অনেকে কিন্তু শুরু হয়ে যাবো, হুজুরিতে কি কথা কয়, কথা কন ঠিক না?
আমার বাবাজিরা, তাইলে এই ঈসা আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে বাবু মা আদাফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অধ্যায় লিখেছেন, জুড়ে বল সুবহানাল্লাহ।
আমার বাবা জি, তাইলে আবু শরীফের মধ্যে বাবু মাদা ফি একটা অধ্যায় লিখেছেন, সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমার বাবাজিরা, সেখানে উনি একটা হাদিস উল্লেখ করেছেন, জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা সেখানে উনি একটা হাদিস উল্লেখ করেছেন, সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, নবীজির দুই মেয়ের জামাতা, যার উপাধি হলো জিন্নুরাইন, জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা দুই মেয়ের জামাতা, যার উপাধি হলো সুবহানাল্লাহ।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী।
বন্ধুরে আমার, আমার নবীজি উসমানকে যুন্নুরাইন বলে ডাকতেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীজি উসমানকে যুন্নুরাইন বলে ডাকতেন, সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম যুন্নুরাইন বলে ডাকতেন।
সাহাবায়ে কেরাম যুন্নুরাইন বলে ডাকতেন।
এ আমার বন্ধুরা রে, যার অর্থ হলো দুই নূরের মালিক, জোরে কোন সুবহানাল্লাহ।
এ আমার যার অর্থ হলো দুই নূরের মালিক, সুবহানাল্লাহ।
আমার নবীর নূর, আমার নবীর গর, আমার নবীজি এবং মা আমের নবীজি এবং মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে যে সন্তানগুলা পৃথিবীর জমিনে আগমন করেছে, ওই সন্তানগুলা হইল নূর, জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নূর, আমার নবীর আমার নবীজি এবং মা আমের নবীজি এবং মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে যে সন্তানগুলা পৃথিবীর জমিনে আগমন করেছে, ওই সন্তানগুলো হইল নূর। জোরে সুবহানাল্লাহ।
আরে আমার নবী শুধু নূর না, নবী এবং মা খাদিজার মাধ্যমে যে সন্তানগুলি পৃথিবীর জমিনে এসেছে, যে আহলে বায়াত, যে আওলাদ রাসূল পৃথিবীর জমিনে এসেছে, তারাও নূর।
আরে আমার নবী নবী এবং সন্তানগুলি পৃথিবীর জমিনে এসেছে, আহলে বায়াত, আওলাদ রাসূল পৃথিবীর জমিনে এসেছে, আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলেন। এই জন্য রাসূল বলেছেন যুন্নুরাইন, উসমান রাদিয়াল্লাহু দুই নূরের মালিক, কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য রাসূল বলেছেন উসমান রাদিয়াল্লাহু দুই নূরের মালিক, কথা বলেন ঠিক না বেঠিক?
রাসূলের দুই মেয়ের স্বামী, কথা বলেন ঠিক না বেঠিক?
রাসূলের দুই মেয়ের স্বামী, কথা বলেন ঠিক না বেঠিক?
আমার বাবাজিরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন লোক জিজ্ঞাসা করেছিল, হে উসমান, আপনি বড় না রাসূল বড়?
আমার বাবাজিরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা একজন লোক জিজ্ঞাসা করেছিল, হে উসমান, আপনি বড় না রাসূল বড়?
কলা তিনি বলেন,
কলা তিনি বলেন,
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকবারু মিন্নি, রাসূল মর্যাদা থেকে, মর্যাদার দিক থেকে আমার চেয়ে অনেক বড়,
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকবারু মিন্নি, রাসূল মর্যাদা থেকে, মর্যাদার দিক থেকে আমার চেয়ে অনেক বড়,
তবে আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আর জন্মের দিক থেকে, আগমনের দিক থেকে আমি রাসূলের আগে পৃথিবীতে আসছি।
তবে আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আর জন্মের দিক থেকে, আগমনের দিক থেকে আমি রাসূলের আগে সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ কয় না? দেখছেন বাবু মা আজাম ফি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাবটার মধ্যে এই হাদিসটা এসেছে।
দেখছেন বাবু এই বাবটার মধ্যে এই হাদিসটা এসেছে।
এই হাদিসটা এটা সম্পূর্ণ নবীজির মিলাদের উপরে, নবীজির আগমনের উপরে।
এই হাদিসটা এটা সম্পূর্ণ নবীজির মিলাদের উপরে, নবীজির আগমনের উপরে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক না বেঠিক?
ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই রাসূল আমার চাইতে মর্যাদার দিক থেকে অনেক বড়, তবে মিলাদের দিক থেকে, জন্মের দিক থেকে, আগমনের দিক থেকে আমি রাসূলের আগে এই মক্কা জমিনে জন্মগ্রহণ করেছি।
বলেছেন যে এই অনেক বড়, তবে মিলাদের দিক থেকে, জন্মের দিক থেকে, আগমনের দিক থেকে আমি রাসূলের আগে এই মক্কা জমিনে জন্মগ্রহণ করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার বাবাজিরা মিলাদ নবীর ব্যাপারে বলে হাদিস পায় না,
আমার বাবাজিরা মিলাদ হাদিস পায় না,
আমার আরো অসংখ্য দলিল আছে, আরো অসংখ্য দলিল আছে। আমি বলি, যারা মিলাদ নবীর বিরুদ্ধে কথা বলে আমি তাদেরকে বলি, আপনার সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কোনো যুদ্ধ নাই, মারামারি নাই, হিংসা নাই, আপনার সঙ্গে কোনো শত্রুতা নাই। আসেন, বসেন, আপনারা বসেন, আমরা বসি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা বসেন, আমরা বসি, বুঝাইয়া আপনারা আমাদেরকে আপনার দলে নিয়ে যান, নতুন আপনারা বুঝে আমার দলে আসেন। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
কুল আলম লুটে পড়ে, কুল।